শনিবার তাফসিরুল কোরআন মাহফিলে ডক্টর মিজানুর রহমান আজহারী মহোদয় কোরআনের তাফসির মাহফিলে প্রধান অতিথি হিসেবে যোগদান করবেন। আলেমে দ্বীন, বিশ্বনন্দিত, বিশ্ববিখ্যাত, জনপ্রিয় ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী মহোদয়। সবশেষ প্রস্তুতি চলছে মঞ্চায়নের। তাফসিরুল কোরআন মাহফিলে শনিবার ময়মনসিংহে আসছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। তাফসিরুল কোরআন মাহফিলে আসছেন মিজানুর রহমান আজ আলাইকুম। কোরআনের তাফসির মাহফিলে মঞ্চ প্রস্তুত। আলাইকুম। আগামী শনিবার 15ই ফেব্রুয়ারি আসছেন ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে ডক্টর মিজানুর রহমান আজহারী। আগামীকাল শনিবার। আসসালামু আলাইকুম। আগামী শনিবার 15ই ফেব্রুয়ারি আসছেন ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে ডক্টর মিজানুর রহমান আজহারী মহোদয়। সবশেষ মঞ্চের প্রস্তুতি কাজ চলছে। আর মাত্র একদিন, শুক্রবার, শনিবার ময়মনসিংহে আসছেন ইসলামিক স্কলার, বিশ্বনন্দিত জনপ্রিয় ইসলামিক বক্তা জনাব ডক্টর মিজানুর রহমান আজহারী মহোদয়। সবশেষ প্রস্তুতি কাজ চলছে ময়মনসিংহের সার্কিট হাউস মাঠে। দেখতে পাচ্ছেন সবশেষ কাজ চলছে এই মুহূর্তে কিন্তু। বিভিন্ন মোটামুটি শেষ মুহূর্তের কাজ চলছে ময়মনসিংহের সার্কিট হাউস মাঠে। আপনারা দেখছেন সার্কিট হাউস মাঠ থেকে। ডক্টর মিজানুর রহমান আজহারী মহোদয়ের আগমনে ময়মনসিংহের সার্কিট হাউস মাঠ কিন্তু ইতিমধ্যেই তার সবশেষ প্রস্তুতি চলছে সার্কিট হাউস মাঠে। ময়মনসিংহের ঐতিহাসিক ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠে চলছে মিজানুর রহমান আজহারী মহোদয়ের আগমনে সবশেষ প্রস্তুতি। আপনারা দেখছেন সবশেষ প্রস্তুতির অংশবিশেষ। আগামীকাল শুক্রবার, শনিবার কিন্তু আলেমে দ্বীন, ইসলামিক স্কলার, জনপ্রিয় জননন্দিত ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী মহোদয় ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন।
সবশেষ প্রস্তুতির কাজ চলছে সার্কিট হাউস মাঠে। ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে আলেমে দ্বীন, ইসলামিক স্কলার, জনপ্রিয় জননন্দিত ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী মহোদয় আসছেন। কোরআনের তাফসির মাহফিলের সবশেষ প্রস্তুতি চলছে ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ ময়মনসিংহে। প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন আলেমে দ্বীন, বিশ্বনন্দিত জনপ্রিয় ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী মহোদয়। আগামী শনিবার সকাল 10টা থেকে শুরু হচ্ছে ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ থেকে। আসসালামু আলাইকুম। আগামী শনিবার 15ই ফেব্রুয়ারি কোরআনের তাফসির মাহফিলে প্রধান অতিথি হিসাবে যোগদান করবেন, ময়মনসিংহে ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে আগমন করবেন। আসসালামু আলাইকুম। আগামী শনিবার 15ই ফেব্রুয়ারি ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে কোরআনে তাফসির মাহফিলে প্রধান অতিথি হিসেবে যোগদান করবেন ময়মনসিংহের কোরআনে তাফসির মাহফিলে যোগদান করবেন ডক্টর মিজানুর রহমান আজহারী মহোদয়। তার আগমনের সবশেষ প্রস্তুতি চলছে ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে। আসসালামু আলাইকুম। আগামী শনিবার, আসসালামু আলাইকুম। আগামী শনিবার 15ই ফেব্রুয়ারি ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে কোরআনের তাফসির মাহফিলে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন আলেমে দ্বীন, বিশ্বনন্দিত জনপ্রিয় ইসলামিক বক্তা জনাব ডক্টর আজহারী। আসসালামু আলাইকুম। আগামী শনিবার 15ই ফেব্রুয়ারি ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে তাফসির, কোরআনের তাফসির। আসসালামু আলাইকুম। আগামী শনিবার, আগামী শনিবার 15ই ফেব্রুয়ারি কোরআনের তাফসির মাহফিলে প্রধান অতিথি হিসাবে যোগদান করবেন আলেমে দ্বীন, ইসলামিক স্কলার, বিশ্বনন্দিত জনপ্রিয় ইসলামিক বক্তা জনাব ডক্টর মিজানুর রহমান আজহারী মহোদয়। তার আগমনে এই মুহূর্তে কিন্তু সার্কিট হাউস মাঠের সবশেষ প্রস্তুতির কাজ চলছে। আপনারা আগামী শনিবার 15ই ফেব্রুয়ারি চলে আসুন ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে। প্রধান অতিথি হিসাবে থাকবেন ডক্টর মিজানুর রহমান আজহারী মহোদয়।
আলাইকুম। আগামী শনিবার 15ই ফেব্রুয়ারি ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে কোরআনের তাফসির মাহফিলে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন ডক্টর মিজানুর রহমান আজহারী মহোদয়, ইসলামিক স্কলার, বিশ্বনন্দিত, জনপ্রিয়, জননন্দিত ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী মহোদয়। আসসালামু আলাইকুম। আগামী শনিবার ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে ইসলামিক। আসসালামু আলাইকুম। সকল প্রস্তুতি শেষ। ময়মনসিংহে মিজানুর রহমান আজহারী মহোদয় আসার আগমনে সবশেষ প্রস্তুতির কাজ চলছে। এই মুহূর্তে মঞ্চ শেষ মুহূর্তের প্রস্তুতি কাজ চলছে মঞ্চের। আসসালামু আলাইকুম। শনিবার আসছেন ডক্টর। আসসালামু আলাইকুম। আগামী শনিবার আসছেন ডক্টর মিজানুর রহমান আজহারী মহোদয়। তার আগমনে এই মুহূর্তে কিন্তু সবশেষ প্রস্তুতি কাজ চলছে।